হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি জগন্নাথ মন্দির উদ্বোধনের কিছু ভিডিও। আর এটা কোথায় হচ্ছে, কিভাবে আসবেন সম্পূর্ণ জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর আমরা কিছুদিন আগেই তো জানি যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, আর আজকে আপনাদেরকে দেখাবো আনন্দপুরের জগন্নাথ মন্দির উদ্বোধন এর কিছু ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি রুবির ঠিক মোড়ে। তো আমি এখান থেকে আপনাদের একবার রুট গাইডটা একবার আপনাদের দেখিয়ে রাখি। এখানে একটা মেট্রো স্টেশন আছে হেমন্ত মুখোপাধ্যায়, আর তার ঠিক পাশ থেকে যে রাস্তাগুলো আছে সেগুলো একবার আপনাদের দেখিয়ে রাখি। এই যে রোডটা আছে এই জায়গা থেকে আপনার বিধাননগরের সমস্ত বাস কিন্তু এই রোডটা থেকে আসে। আর এই যে সামনে যে রোডটা চলে যাচ্ছে এটা হচ্ছে আপনারা হাজরা থেকে রাজবিহারী এবং বালিগঞ্জ থেকে এই রোডটা থেকে আপনারা যাতায়াত করতে পারবেন। আর এই যে রোডটা গেছে এটা থেকে আপনারা গড়িয়া কিংবা পাটুলি এই রোডটা থেকে যাতায়াত করতে পারবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি রুবি হসপিটাল। তো রুবি হসপিটাল ঠিক সামনে, আর এই রুবি হসপিটালের পাশ থেকে যেই রোডটা গেছে এই রোডটা থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব। রুবির মোড়ে এই জায়গাটাতে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে, কারণ এটা রবি ঠাকুরের মোড় বলেও অনেকে জানে। আর এই জায়গাটাতে একবার আপনাদেরকে দেখিয়ে রাখি, এটা হচ্ছে রুবি যে হসপিটালটা, ঠিক এই জায়গাটা হচ্ছে রুবি হসপিটালটা। আর তার ঠিক পাশ থেকে যে রোডটা গেছে এই রোডটা ধরে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাবো। এখান থেকে 6 থেকে 7 মিনিট এগিয়ে গেলে এই মন্দিরটা পাবে। আর একবার আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে রাখি, এখানে কিন্তু জগন্নাথের খুব সুন্দর একটা লাইটিংয়ের একটা স্ট্যাচু টাইপের বানানো আছে। আর এই জায়গাটা একবার দেখিয়ে রাখি, আমার ভালোবাসার ওয়ার্ড 108, তার উপরে যে এই মন্দিরটা উদ্বোধন হচ্ছে তার একটা বড় টাইপের একটা ব্যানার এই জায়গাটাতে লাগানো আছে। তো আমি একটু সাইড আছি বলে এটা বোঝা যাচ্ছে না, একটু ওই পারটা দিকে গেলে আরও ভালো বুঝতে পারবেন। তো চলুন আমি সামনের দিকে এগিয়ে যাব। আপনারা যদি কেউ বলেন যে আপনারা শিয়ালদা থেকে কি করে আসবেন এই মন্দিরটা দর্শন করতে, তো বলে রাখি শিয়ালদা থেকে আপনারা 3C/1 পেয়ে যাবেন। এবং কেউ যদি বলেন যে আমরা হাওড়া থেকে যাব, তাদেরকেও বলে রাখি আপনারা মিনি বাস পেয়ে যাবেন 107 নম্বর। আর এই জায়গাটাতে কেউ যদি বারাসাত কিংবা চাপাডালি মোড় থেকে আসতে যান তাহলে কিন্তু আপনাদেরকে রুবির মোড়ে নামতে হবে। আর রুবির মোড় থেকে নেমে এই রোডটা থেকে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এখন বিকেলবেলা এখনই দেখতে পাচ্ছেন সমস্ত লাইট জ্বেলে দিয়েছে, সম্পূর্ণ রাস্তাটা লাইটিং। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি পৌঁছে গেলাম এই মন্দিরের ঠিক পাশে। আর এই জায়গাটায় দেখুন ফুলের একটা খুব সুন্দর গেট বানানো হয়েছে। আর এই যে বাসটা আসছে এটা হচ্ছে KB 15 Anandpur থেকে সাঁতরাগাছি। তাই বলছি এই জায়গায় আসার জন্য কিন্তু প্রচুর অপশান আছে আপনার হাতে। তো চলুন আরও কী কী হচ্ছে আমি সামনের দিকে একবার এগিয়ে দেখাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ঠিক পিছনের অংশটাতে, আমার ডান হাতেই দেখতে পাচ্ছেন যে মন্দিরটা কিন্তু রয়েছে। তো মন্দিরের সামনেটাতে যাব, তার আগে আপনাদেরকে সব কিছু দেখিয়ে রাখি। এই জায়গাটা একটা খেলার মাঠ আছে, এটা হচ্ছে আনন্দপুর খেলার মাঠ। তো এই জায়গাটাতেও একটা খুব সুন্দর গেট বানানো হয়েছে। আর এই যে জায়গাটা আছে এটা হচ্ছে কিন্তু আনন্দপুরের যে মোড়টা। আর এই জায়গাটায় দেখুন এইটা হচ্ছে যে আরবানা বিল্ডিং। তো আরবানা বিল্ডিংয়ের ঠিক সাইডেই রয়েছে এই আনন্দপুর মোড়টা। তো এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটা কিন্তু বেশ কিছু বসারও জায়গা করা হয়েছে যে দর্শনার্থীদের আসার জন্য। আর এখানে কিন্তু দর্শনার্থীরা কিন্তু দাঁড়াচ্ছে না, একই বিশাল গরম রয়েছে, তারপরে কিন্তু সব দর্শনার্থী কিন্তু আপ ডাউন করছে, কারণ এদের বাড়ি কিন্তু সব আশেপাশে, যেটা দেখে মনে হচ্ছে আমার। তো একবার আপনাদের দেখাই, এই জায়গাটাতে প্রচুর জনের কিন্তু এখানে সিট সিটের ব্যবস্থা করা হয়েছে কিন্তু, তবে এখানে কেউ কিন্তু বসে নেই অতটা, কারণ এই রাস্তার এই পার থেকে এই পারে অনেকটা দেখা যাচ্ছে না, তাই কিন্তু সবাই যারা এসছে তারা কিন্তু এই জায়গাতেই সব কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পুজোটা দেখছে। তো পুজোটা কি হচ্ছে তো আমি সামনে গিয়ে একবার আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। তো চলুন এই মন্দিরটা কিন্তু দেখে রাখুন। মন্দিরটা সম্পূর্ণ মন্দিরটা পাথরের তৈরি, ভিতর থেকে শুরু করে এবং বাইরে অবধি সম্পূর্ণ মন্দিরটা পাথর দিয়ে তৈরি। এই যে লাল কালার যে ফিতেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মন্দিরের যেই ধ্বজাটা রয়েছে উপরে, তো ধ্বজা থেকে পুরো নিচ অবধি এসছে। আর এই জায়গাটা এসে দেখুন, যে জায়গাটাতে আর কি হোমটা হচ্ছে, সেই চারদিকটা কিন্তু পুরো পেঁচানো রয়েছে। একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে রাখি যে এই ফিতেটা রয়েছে, এটা হোমের কিন্তু চারদিক কিন্তু পেঁচানো রয়েছে, পুরো কভার আপ করা রয়েছে। আর নিচে দেখুন কত বড় করে হোম হচ্ছে, সেটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। যে হোমটা দেখুন, হোমের যে কুণ্ডুটা রয়েছে ওটা কতটা বড় একবার দেখে রাখুন। আর এই জায়গাটা দেখুন কত কিন্তু এখানে ঘট কিন্তু এখানে রাখা রয়েছে। তো একবার আপনাদেরকে এগুলো তো দেখাবো, একবার সামনের দিকে যাব, তো সামনে মন্দিরের ভিতরটাও দেখাবো আপনাদেরকে।
হর মহাদেব হর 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 মহাদেব হর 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 মহাদেব হর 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 মহাদেব হর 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 মহাদেব।
ওম নমঃ শিবায় শিবায় নমঃ, ওম নমঃ শিবায় শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় শিবায় নমঃ, ওম নমঃ শিবায় শিবায় নমঃ।
बोलिए शंकर भगवान की जय। जय ध्वनि सर्वे दियो जय जय शंकर भगवान की, श्री भगवान जगन्नाथ भगवान की, शंकर भगवान की, पार्वती माया की, श्री दक्षिण कालिका भगवती की। हरि बोल, ध्वनि दीजिए। जय जगन्नाथ।
নমো ভগবতে কপিলেশ্বরায়। কপিলেশ্বর ডম্বরোধর রোগ হর শোক হর পাপ হর দারিদ্র হর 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 মহাদেব পার্বতী পতয়ে নমঃ।
চলুন এতক্ষণ ধরে তো আপনাদেরকে হোম দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো মন্দিরের ভিতরের অংশটা এবং আপনাদেরকে দর্শন করাবো জগন্নাথ দেবের। তো এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু ভিআইপিদের জন্য এখানে কিছু সোফা রাখা হয়েছে। আর এই জায়গাটাতে একবার আপনাদের দেখাবো, এখানটা কিন্তু দেখুন ফুল দিয়ে কিন্তু এটা সিংহ দ্বার যেটাকে বলা হচ্ছে আর কি। তো পুরো ঢোকার সামনে কিন্তু এই একটা সিংহ দ্বার এবং ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। তো একবার সিংহ দ্বারটা দেখিয়ে দিই, দুদিকে কিন্তু দুটো সিংহ রয়েছে। আর চলুন এবার ভিতরের দিকে ঢোকা যাক, আরও কী কী আছে সম্পূর্ণ কিছু দেখাবো আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকা মাত্র আপনারা একটা প্রণামী বক্স দেখতে পাবেন এবং ভিতরটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি, যেটা বলছিলাম আর কি, মন্দিরের বাইরে এবং ভিতরে সম্পূর্ণ কিন্তু পাথরের তৈরি। তো দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণটা কিন্তু পাথর এবং উপরটাতেও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার যতটা চোখ যাচ্ছে ততটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু পাথর দিয়েই তৈরি রয়েছে এই মন্দিরটা। আর ভিতরে মিডিল অংশটাতে যেটা দেখছেন এটা কিন্তু একটা খুব বড় একটা ঝাড়বাতি লাগানো রয়েছে। আরও কী কী আছে চলুন একবার আপনাদেরকে দেখিয়ে রাখি একবার। এই যে নিচে দেখা যাচ্ছে যে বাইরে তো ওখানে তো গান হচ্ছেই কিংবা হোম হচ্ছে, তো এইখানে কিন্তু কীর্তন হচ্ছে। ঠিক এই নিচের অংশটাতে কয়েকজন বসে এখানে কীর্তন করছে।
আর আমার চোখে যে বেশ কয়েকটা পড়ছে কিন্তু এখানে ওয়ালে কিছু দেবদেবীর মূর্তিও কিন্তু রয়েছে। আর হাইটটা দেখুন মন্দিরের হাইটটা কিন্তু বেশ হাইট রয়েছে মন্দিরে। আর যেই ওয়ালে যেই মূর্তিগুলো যেগুলো বলছিলাম দেবদেবীর, অনেক কিন্তু মূর্তি লাগানো রয়েছে। এই মাথা থেকে ও মাথা অনেক কিন্তু মূর্তি লাগানো রয়েছে। আরও সামনের দিকে আগিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো যেখানকার জগন্নাথ দেবের দর্শনটা একবার আপনাদের করে রাখি। এটা হচ্ছে কিন্তু এই আনন্দপুরে যেই মন্দিরটা তৈরি হয়েছে জগন্নাথ দেবের, তো এইটা হচ্ছে কিন্তু সেই মেন জগন্নাথ আর কি। তো এইটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি যে এখানে কি বেশ হাইট, কিন্তু অনেকটা হাইট কিন্তু এই মন্দিরটা। যেরকম আমরা দেখতে পাই যে দুর্গা পুজো যেরকম দেখতে পাই যে অনেকটা হাইট দিয়ে কিন্তু দুর্গা ঠাকুরগুলোকে রাখা হয়, ঠিক সেরকমই কিন্তু এই মন্দিরটাও কিন্তু মানুষের বুক হাইটে, কারণ কপাল দিয়ে এখানে অনেকজন নমস্কার করতে আমি এখানে দেখা গেল। আর এইখানে আপনারা চাইলে এখানে প্রসাদও এখানে দিচ্ছে, দু সাইডে কিন্তু লোক বসে রয়েছে ব্রাহ্মণ যারা আর কি, তারা কিন্তু প্রসাদ এবং জগন্নাথ দেবের গলার যে মালাগুলো আপনারা চাইলে সেগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে এই জায়গাটা থেকে। দেখুন আমি বেশ কিছু লোককে দেখতে পেলাম যে হাত পাচ্ছে মালা নেওয়ার জন্য। এই দেখুন এই মালাগুলো কিন্তু বেশ কিছু লোককে দেওয়া হচ্ছে। এখানে একটা জগন্নাথ দেবের মাথার উপরে কাপড় দেওয়া রয়েছে, তো এই কাপড়টার নামটা ঠিক আমি ঠিক সঠিকভাবে জানি না, তো কেউ যদি জেনে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার নামটা কি। তো আর আমি এইটা দেখে মনে পড়ে গেল, আমি যখন নৈহাটি গিয়েছিলাম বড়মার কাছে, তো বড়মার মাথার উপরে ঠিক এরকম টাইপের একটা কাপড় দেওয়া ছিল। আমরা জানি পুরীর মন্দিরের প্রত্যেক দিন ধ্বজাটাকে চেঞ্জ করা হয়, তো সেই রীতি অনুযায়ী এই মন্দিরেও কিন্তু যে বাইরে ধ্বজাটাকে দেখালাম, তো সেই ধ্বজাটা কিন্তু এখানেও প্রত্যেক দিন চেঞ্জ করা হবে। এখানে জগন্নাথ দেবের কাছে ঠাকুরমশাইদেরকে উঠে পুজো করার জন্য দুই ধারে দুটো সিঁড়ি রয়েছে। একটা সিঁড়ি কিন্তু এই দিকটা থেকে উঠেছে, আর একটা সিঁড়ি একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। তো আর একটা সিঁড়ি রয়েছে এই দিকটার জন্য, যাতে ঠাকুরমশাইদের কোনো অসুবিধা না হয়।
রাধে রাধে রাধে,
জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ
জয় জগন্নাথ ভগবান কি জয়।
প্রভু জয় জগন্নাথ জগন্নাথ
হুলধ্বনি হুলধ্বনি জয়।
জয় জগন্নাথ
শ্রী জগন্নাথ জয় জগন্নাথ, শ্রী জগন্নাথ প্রভু জয় জগন্নাথ,
জয় জগন্নাথ প্রভু শ্রী জগন্নাথ জয় জগন্নাথ প্রভু শ্রী জগন্নাথ।
জয় জয় জগন্নাথ।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এবার বাড়ি ফেরার পালা, তাই দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।